আমি যে কোনো রান্নাই একটু স্বাভাবিকতা থেকে বের হয়ে, গতানুগতিক যেভাবে রান্না হয় তার থেকে বের হয়ে একটু নতুন মাত্রা অ্যাড করে রান্না করার ট্রাই করি। তো সেক্ষেত্রে গরু মাংস আমি জলপাই দিয়ে রান্না করছি, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন, খুবই মজার একটা রেসিপি আর শর্টকাট একটা রেসিপি। তো যেহেতু বাসাতে আমরা মাত্র দুইজন লোক থাকি, সেজন্য আমরা এখানে হাফ কেজি গরুর মাংস আর এক পোয়া আলু নিছি। শুধুমাত্র রাতে আমরা এক বেলাই খাবো এই জন্য। তো আপনি এখানে গরুর মাংসগুলা আলুগুলা একটু মিডিয়াম পিস করে কেটে ভালো করে ধুয়ে নেবেন। তারপর এখানে আপনি পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট এগুলা খুব সুন্দর করে পেস্ট করে দিবেন। যেহেতু আমাদের কাছে ব্লেন্ডার বা পাটা নেই, সেহেতু আমরা এটা খুব সুন্দর করে ছেঁচে তারপরে রান্নাতে ব্যবহার করছি। তবে আপনারা চাইলে পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারেন বা পেঁয়াজের কুচি ব্যবহার করতে পারেন, আবার একটু পেঁয়াজ ভেজে দো পেঁয়াজ যেটা সেটা ব্যবহার করতে পারেন। যাই হোক, তারপরে তিন চারটা পাঁচ ছয়টা মানে ঝালের উপর ডিপেন্ড করে আপনারা মরিচ দিয়ে দিবেন। তারপরে দুইটা টমেটো কুচি করে দিচ্ছি, আপনারা চাইলে টমেটোর সসটা ব্যবহার করতে পারেন। আর এখানে আমরা একটু পার্থক্য আনছি, সেটা হচ্ছিল জলপাই ব্যবহার করছি। তো এই জলপাই জায়গায় আপনি তেঁতুলও ব্যবহার করতে পারেন, মানে আমরা একটু ভিন্নতা আনছি এই আর কি। তো খাইতে কিন্তু খারাপ হয় না, খাইতে ভালোই হয়েছে। তারপরে আপনি রান্নাতে আপনার যে মশলাগুলা মানে গুঁড়া মশলাগুলা সেগুলো ব্যবহার করবেন। এখানে হলুদের গুঁড়া অবশ্যই দিবেন, সাথে মরিচের গুঁড়া, তারপরে আপনি ধনিয়া গুঁড়া দিবেন, জিরা গুঁড়া দিবেন, যদি পারেন জিরা একটু বেটে দিতে পারেন, সেক্ষেত্রে টেস্ট আরও ভালো হয়। যাই হোক, আমরা জিরা গুঁড়াই দিছি কারণ আমাদের বাটার কোনো এ নেই। তারপরে রাঁধুনি যে মানে গরম মশলার প্যাকেট আছে, ওই প্যাকেট থেকে আমরা গরম মশলা ব্যবহার করছি। আপনারা চাইলে গরম মশলা যে আস্তগুলো থাকে, দারুচিনি, লং, এলাচ, এগুলো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে পরিমাণ মতো সয়াবিন তেল। তবে যদি আরও ভিন্নতা আনতে চান সেক্ষেত্রে আপনার সরিষার তেল ব্যবহার করতে পারেন। সরিষার তেল ব্যবহার করলে আরও বেশি চমৎকার আর মজাদার হয়। তো তারপরে আমরা এখানে ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ কোট করে রেখে দিছিলাম। তারপরে ম্যারিনেশনের জন্য তিরিশ মিনিট রাখার পরে আমরা ওইভাবেই জাস্ট চুলাতে দিয়ে দিছি। তো সুন্দর করে চুলাতে জাল হয়েছে আস্ত, মানে মাংসগুলো খুব লো হিটে আমরা প্রথমে কিছুক্ষণ কষায় নিছি, ধরেন দশ থেকে বিশ মিনিটের মতো। তো তারপরে কষানো শেষে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিছি। পানি দেওয়ার পরে খুব লো হিটে আস্তে আস্তে করে জাল দিয়ে মানে তেল ছেড়ে দিছে এরকম একটা অবস্থায় নামায় আনছি। ভাই, এই গ্রেভিটা দিয়ে আর মাংস দিয়ে খেতে যে কি মজা, ঝাল, টক, তারপরে গরুর মাংস, এগুলার একটা আলাদা ফ্লেভার অ্যাড হয়ে পুরা জমকালো রান্না হয়েছে একটা। আপনারা এই রান্নাটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। যদি আপনারা টক খেতে পছন্দ না করেন তাহলে কম করে রান্না করে হলেও এটা খেয়ে দেখেন, আসলে অনেক মজার হয়। কমেন্টে জানাবেন যদি রান্না করেন আর টেস্টটা কেমন হয়, খাওয়ার পরে জানাবেন ইনশাল্লাহ।